নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কেয়ামতের দিন কেউ কারো কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আনআমের চৌরানব্বই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি হাব্বি ওয়ান নাওয়া ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া মুখরিজুল মাইয়িতি মিনাল হাইয়ি যালিকুমুল্লাহু ফাউলা ফাআন্না তুফাকুন। নিশ্চয় আল্লাহ শস্য বীজ ও আতি অঙ্কুরিত করেন, তিনি প্রাণহীন হতে জীবন জীবন্তকে নির্গত করেন এবং জীবিত জীবন্ত হতে প্রাণহীনকে নির্গত করেন। এ তো আল্লাহ, সুতরাং তোমরা কোথায় ফিরে যাবে? ফালিকুল ইসবাহি ওয়াজআলাল লাইলা সাকানা ওয়াশ-শামসা ওয়াল কামারা হুসবানান যালিকা তাকদীরুল আজিজিল আলিম। তিনি উষার উন্মেষ গঠন এবং তিনি বিশ্রামের জন্য রাত এবং গণনার জন্য চন্দ্র ও সূর্যকে সৃষ্টি করেছেন। এসবই পরাক্রমশালী সর্বজ্ঞের নিরূপণ। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আমল করার সবাইকে তৌফিক দান করুক, আমিন।